একজন মানুষ কতটুকু সৎ, কতটুকু যোগ্য, কতটুকু সুশীল, এটা বোঝার সহজ ও সুন্দর পদ্ধতি হলো সে যে দেশে জন্মগ্রহণ করেছে, যে দেশে বড় হয়েছে, সে দেশের বীরদের সম্মান থেকে। আপনি আমেরিকাতে জন্মগ্রহণ করেন, আমেরিকার মূল্যবোধ। বাংলাদেশে জন্মগ্রহণ করেন, বাংলাদেশের জন্মগত স্বাধীনতার মূল্যবোধ। ভারতে জন্মগ্রহণ করেন, ভারতের জন্মগত মূল্যবোধ। সৌদিতে জন্মগ্রহণ করেন, ইরানে জন্মগ্রহণ করেন, রাশিয়া, চীন, জাপান, যে কোনো দেশে আপনি জন্মগ্রহণ করেন না কেন, সে দেশের যে জাতীয় মূল্যবোধকে আপনি অস্বীকার করলে আপনার পতন অনিবার্য। আপনি শিক্ষিত, ধনী, মানী এবং জ্ঞানী হওয়ার পরও যদি আপনার দেশের স্বাধীনতার মূল্যবোধকে আপনি অশ্রদ্ধা করেন, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ডিনাই করেন, তাহলে আপনার অসততা প্রকাশিত হবে, আপনি প্রমাণিত হয়ে যাবেন আপনি একজন অসৎ লোক, আপনি একজন মন্দ লোক এবং একজন স্বার্থপর লোক এবং একটা চৌকস লোক। এই ধরনের মানুষের ক্ষণিকের জন্য জয় হলেও শেষমেশ সিনেমার ভিলেনের মতো পরাজিত হয়। আর যারা দেশপ্রেমিক হয়, বীরদের সম্মান করে, আত্মত্যাগকে শ্রদ্ধা করে, তারা শেষ পর্যন্ত জয়ী হয়, তারাই বীরের বেশে থাকে। বাংলাদেশে একজন সৎ মানুষ বোঝার সহজ ও সুন্দর পদ্ধতি হলো ১৯৭১ সন মুক্তিযুদ্ধ, ৩০ লক্ষ শহীদের আত্মত্যাগ বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সে যে মূল্যবোধ পেয়েছি, যে সংবিধান পেয়েছি, যে জাতীয় সঙ্গীত পেয়েছি, পতাকা পেয়েছি, তাকে আমি কতটুকু সম্মান করি। যদি আমি হেলাফেলা করি, প্রত্যক্ষ পরোক্ষভাবে এই মূল্যবোধকে ডিনাই করি, ছোট করি, তাহলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে, সুশীলতার দৃষ্টিকোণ থেকে আমরা স্বার্থপর হয়ে যাব। নিজের অসম্মান নিজের হৃদয়েই, নিজের অজান্তেই বপন করব, যার ফলশ্রুতিতে আমরা জ্ঞানী, আমরা মানি, আমরা ধনী, আমরা বিখ্যাত লোক হওয়ার পরেও মৃত্যুর পর আমাদেরকে সবাই বেঈমান বলবে, সবাই মন্দ লোক বলবে, সবাই ঘৃণা করবে, সেটা আমি চাই বা না চাই। সুতরাং আমার অনুরোধ রইল, যত কিছুই করেন না কেন, যে দেশে জন্মগ্রহণ করেছেন সে দেশের স্বাধীনতা অর্থাৎ জন্মের যে মূল্যবোধগুলো রয়েছে সেই মূল্যবোধকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, মানবেন। না হলে আপনার মন্দ মোটিভেশন থামবে না। আপনি দিকে দিকে নিজের অজান্তেই খারাপকে প্রচার করতে থাকবেন। হয়তো আপনি মনে মনে ভাববেন আপনি জয়ী হয়ে গেছেন, আপনি ধার্মিক হয়ে গেছেন, আপনি সুশীল হয়ে গেছেন, কিন্তু সেটা হবে না। আপনার ব্যক্তিত্ব কখনোই আলোকিত হবে না, আপনার ব্যক্তিত্ব প্রশ্নবিদ্ধ হবে। আপনি যত্রতত্র কিন্তু বিভিন্ন রকম জুট ঝামেলায় যুক্ত হয়ে আপনি নিজের অযোগ্যতা, নিজের মন্দ মোটিভেশনকে প্রকাশ করবেন, বিকাশ করবেন। ফলত মানুষ কিন্তু একসময় বুঝে গিয়ে আপনারকে শ্রদ্ধার পরিবর্তে আপনাকে ঘৃণা করা শুরু করবে। আমাদের মূল্যবোধকে শ্রদ্ধা করতে হবে, আমাদের চিন্তাকে আলোকিত করতে হবে। আপনি যদি বীরদের সম্মান করেন তাহলে আপনি বীর হবেন।